Hello everybody, welcome back to my channel Soma Palogi. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও মোটামুটি আছি, খুব ভালো আছি বলতে পারবো না। তো যাই হোক, অনেক দিন ভ্লগ করা হয়নি, ভাবলাম আজকে একটু ভ্লগটা স্টার্ট করে দিই। তো এখন বাজে হচ্ছে 10টা, আর সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে একদম ব্রেকফাস্ট করে চা খেয়ে, তো বিছানায় আজকে এক ঝড় হয়েছিল না কদিন আগে, তো গোটা সারা বাড়ির একদম ঝুল টুল ছেড়ে খাটের তলা পরিষ্কার করে, তো তারপরে মানে এখনও স্নান হয়নি, তো স্নানটা করব। আর আজকে রান্না করছে হচ্ছে অমরবাবু, আজকে আর আমি রান্না করিনি। তো অনেক কাজ ছিল বাড়ির, গোটা বাড়ি পরিষ্কার একদম করে দিয়েছি সব কিছু। এই এবার একটু স্নানেই যাব, তো ভাবলাম ব্লগটা একটু স্টার্ট করে দিই, আপনাদের সঙ্গে একটু কথা বলে নিই।
তো আজকের ওয়েদারটা ঝড় বৃষ্টির পরে একদম রৌদ্র তাপে ভরপুর একটা ওয়েদার। তো রোদের আলো একদম চারিদিক ঝলমল করছে, আর প্রচণ্ড গরম, একদম কি বলবেন জ্বালা টাইপের একটা গরম অনুভব হচ্ছে। তো এই যে আমার জবা গাছে দেখুন আজকে অনেক জবা ফুল ফুটেছে, আজকে একদম মা কালীর পা ভরে যাবে জবা ফুলে। যাই হোক, দেখি কি রান্না করছে অমরবাবু। তো এই যে এখন চিকেন কষা চলছে ওদের দুজনের জন্য। এটা
এটা কি আমার চিকেন ঝোল হবে নাকি? ও, আর এটা আলু, আমার আর আমি এর জন্য দুটো আলু রাখবে, ভাজা আলু খেতে হেভি লাগে। ওইদিকে বাপ বেটি দুজনেরই পেটের প্রবলেম হচ্ছে, তবু ওরা কষা মাংস খাবে। আর আমি একটু ঝোল ঝোল পছন্দ করি, সত্যি কথা বলতে কি ভাতে মেখে খাবো সেই রকম ঝোল মাংস পছন্দ করি, সেই জন্য আমি বলেছি আমার ঝোল মাংস আর করবে, আর ওদের কষা করে নেবে।
আর এই যে এখানে ভাত বসানো রেডি হয়ে গেছে, ভাত হচ্ছে। আর এদিকে হচ্ছে মুসুর ডাল সিদ্ধ, হ্যাঁ আম দিয়ে মুসুর ডাল হবে। তো চলুন চলে এসেছি বাগানে। আর এখানে দেখুন আমার ছাঁচি কুমড়োর শাক গাছ হয়েছে। আমার মা যখন এসেছিলো না বাড়িতে তখন বীজ দিয়েছিল, তো অমরবাবু সেটাই লাগিয়েছিল, খুব সুন্দর হয়েছে শাকটা। আর একটা আম গাছের এই দুটো আম অবশিষ্ট হয়েছে, মানে এই দুটো আমই আমরা পেয়েছি, তো সেটাই তুলে নিয়েছি, পাকিয়ে তারপর খাওয়া হবে। স্নান কমপ্লিট হয়ে গেছে, তো ছাদে কাপড় জামা মেলে নিচ্ছি, তারপরে যে পুজোটা করে নেব। আর এদিকে আমার মেয়েকে খেতে দিতে বসে পড়েছি। আর অমরবাবু এখন ঢুকেছে এসি রুমে, ওর এখন প্রচণ্ডই গরম লাগছে, আসলে গরমটা দারুণ পড়েওছে, তো সেই জন্য ও বললো আমি কিছুক্ষণ রেস্ট নেবো তারপরে খাবো। তো ও আর আমি একসঙ্গেই খেয়ে নেবো, তো মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি।
ও পেঁয়াজ একটা দিচ্ছি, হ্যাঁ,
নো।
আর লেবুর রস দিচ্ছি, লেবুর রস বলছি, লেবু। নাও খেয়ে নাও। এই যেখানে আছে ডাল, পরিমাণ মতো নিবি আর খাবি। হ্যাঁ, আম দিয়ে টকের ডাল
আর এই টাকার জন্য
খাবি, এটা ঝোল। আচ্ছা একটু খাবি, ও
না।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অমরবাবু পড়াতে যাচ্ছে। তো অমরবাবুর সঙ্গে এখন আমাদের ইশারায় কথা হচ্ছে। তো কি অমরবাবুকে বললাম পড়াতে যেতে হবে না, এক সপ্তাহ রেস্ট নাও। তো ও বললো ওর স্টুডেন্টদের ক্ষতি হয়ে যাবে, তো সেই জন্য লিখে লিখে ইশারায় পড়িয়ে দেবে, তো সেই জন্যই যাচ্ছে। আমিও আর বারণ করলাম না। আর এদিকে ছোটো ননদ এসেছে ওর ভাইকে দেখতে। আর এই যে পিসি ভাইজির গল্প হচ্ছে।
ওইদিকে তাকাও, না আমি তোর দিকে তাকাবো, তোর দিকে তাকাবো।
আর ছোটো ননদকে এক কাপ চা করে দিয়েছিলাম, তো চা খেয়ে ওর দাদা একটা আইসক্রিম নিয়ে এসেছিলো, তো সেটা খেতে খেতে বাড়ি চলে গেল, থাকলো না, বললাম অনেক করে থাকতে। তো আসলে ওর শাশুড়ি আছে তো বাড়িতে, সেই জন্য আর কি থাকতে পারে না বাপের বাড়িতে। তো এখানে আমি 2 কাপ গরম গরম চা করে নিয়েছি, আর সাথে আছে সিঙ্গারা আর আছে কুরকুরে। এক প্যাকেট কুরকুরে ডিমের থেকে নিয়ে নিয়েছিলাম, ও 2 প্যাকেট কুরকুরে ছিল, পিসি নিয়ে এসেছিলো, তো সেটাই এখন চা দিয়ে খেয়ে নেবো আমরা দুজন। আর এই যে এখন একটু এসি রুমে রেস্ট নিচ্ছি, অমরবাবু ফোন দেখছে।
তো ছোটো ননদ বাড়িতে চলে গেছে, আর আমরা দেখি রাত্রে কী রান্নাবান্না করা যায়, এখনও পর্যন্ত করিনি। এই এখন একটু বসে আছি। আর অমরবাবুর তো গলার প্রবলেম হয়েছিল, আপনাদেরকে বলেইছিলাম যে ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল, তো ডক্টর দেখাতে গেছিলো। তো ডক্টর বলেছেন এক সপ্তাহ পুরো ওর কথা বলা বন্ধ, ওষুধ দিয়েছেন, তারপরে সেক মানে জল সেক নিতে বলেছেন, ওষুধ মিশিয়ে সব রকমই হচ্ছে। আর আগেও ডাক্তাররা বলেছিলেন যে এরকম এক সপ্তাহ বন্ধ করে ওষুধ খেয়ে দেখতে, কিন্তু কিছুই হয়নি, অপারেশন করতেই হয়েছিল দুবার। তো চেন্নাইয়ে গিয়ে অপারেশনটা করে এসেছিলো, তো তারপরেও আবার মানে ডিটোরিয়েট করেছে, জানি না কি হবে, তো সেটা নিয়েই চিন্তায় আছি।
তো তারপরে মানে ডক্টরেরই পরামর্শে একজন স্পিচ থেরাপিস্টকে দেখানো হয়েছিল। তো উনি হচ্ছে নানা রকম এক্সারসাইজ দেন গলার, তো যেটা করলে গলার এই প্রবলেমটা সারে। তো সেক্ষেত্রেও কোনো লাভ হয়নি। আর দেখা যাক এক্ষেত্রে কি হয়। আর দুবার যেহেতু অপারেশন হয়ে গেছে, সেহেতু জানি না তিনবার করাটা ঠিক হবে কি না, তো সেই নিয়েই একটু আর কি টেনশানে আছি। তো আমি হাঁটতে হাঁটতে আপনাদের সঙ্গে কথা বলছি। আর আমি চাই আপনারা প্লিজ অমরবাবুর জন্য একটু প্রে করবেন, ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর কি। আর আজকে মঙ্গলবার, আজকে আমাদের মানে এই শ্বশুরবাড়ির নিয়ম নেই যে জয় মঙ্গলবার ব্রত করি, প্রথমটা আর লাস্ট এই দুটোই আছে, মাসের সব মঙ্গলবারগুলো নেই। তো সেই জন্যই আর কি এই মঙ্গলবারে আর ব্রত ট্রত করিনি, না হলে তো অনেক ঝামেলা, কত রকমের পাতা তোলা, বাবা কাঁঠাল পাতা, বেল পাতা, মানে কত রকমের পাতা তোলা, তারপর সবই তো জানেন আপনারা। তো যাই হোক, আর
দেখুন ফ্রেন্ডস, আমি মোটা হয়ে গেছি।
তো এখন বাজে 11:30, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো রান্না বান্না বলতে ভাত করেছিলাম, আর ওবেলা তরকারি টরকারি ছিল, আলু সেদ্ধ দিয়েছিলাম, এই দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এখন আমরা শুয়ে পড়বো। অমরবাবু নিচ্ছে গরম জলের শেক, আর রিবাবুর তো স্কিন কেয়ার হয়ে গেছে, ও এখন শুয়ে পড়েছে বিছানায়।
কালকে 5টায় উঠতে হবে,
পড়া আছে নাকি? ও
12টা বাজছে, আমরা এরমই শুই।
হ্যাঁ, আমাদের শুতে একটু রাতই হয়ে যায়। তো আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি, অমরবাবুর ওই প্রবলেম চলছে গলায়, আবার বাইক অ্যাক্সিডেন্ট করেছে। তো হঠাৎ করে একটা কুকুর এসে বাইকে ঢুকে যায়, তো তারপর ও পড়ে গেছিলো, গিয়ে হাঁটুতে চোট পেয়েছে। তো সেরকম ইনজুরি হয়নি, কিন্তু জানি না আবার এক্স রে মানে করলে হয়তো ধরা পড়বে যে কিছু আদৌ হয়েছে কি হয়নি। তো জানি না কি হবে, কি যে হচ্ছে আমাদের বাড়িতে জানি না, একটার পর একটা রোগ নাড়া লেগেই চলেছে। তো যাই হোক, ভিডিওটা আজ তাহলে এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। আজকের মতো বাই, গুড নাইট।